আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার এই ছোট্ট ইনকিউবেটর থেকে সব বাচ্চাগুলো বার হয়ে গেছে। আমি ডিম দিয়েছিলাম মোট নব্বই পিস, তার মধ্যে ছয় সাতটা ডিম শুধু বের হয়নি, বাকি সবগুলো বাচ্চাই আসছে। এটা টপিকস না, আমি আপনাদের আবার আজকের টপিকস ইনকিউবেটর সম্বন্ধে পরিচিত করে দেওয়া। দেখেন আমার এই ইনকিউবেটরটাতে দুইটা কন্ট্রোলার, একটা হাইগ্রোমিটার, তিনটা রেগুলেটর দেওয়া আছে। হ্যাঁ, এবং এতগুলা কী কারণে দিলাম সে বিষয়ে আমি কথা বলবো। তো তার আগে বলে নিই যে এই ডিম চার পাঁচটা না ফোটার কারণ কি। এই ডিমগুলো হয়তো অনেক দিন আগের ছিল, ডিমগুলো যেহেতু আমার বাইরে থেকে সংগ্রহ করা, এই ডিমগুলো হয়তো অনেক দিন আগের ছিল, বা ডিমগুলোতে ভালোভাবে ভ্রূণ আসেনি, বা ডিমে পানি কম বেশি ছিল, বা আমার কোনো সমস্যার কারণে ডিমগুলো ফোটেনি। যেহেতু এতগুলো বাচ্চা ফুটছে, শুধু ছয় সাতটা ডিম ফোটেনি, সেক্ষেত্রে আমি বোঝা যায় মেশিনের কোনো প্রবলেম নাই, প্রবলেমটা ছিল ডিমের। তো আমার এই ইনকিউবেটরটা আমি এই যে দেখেন, এখানে একটা আছে এসটিসি তিরিশ আঠাশ এবং একটা আছে এসটিসি এক হাজার। তো এটাতে যেহেতু হিউমিডিফায়ার কন্ট্রোল করা যায় এবং এটাতে টেম্পারেচারটা খুব ভালো কন্ট্রোল করে, সেক্ষেত্রে আমি এই কন্ট্রোলারটা দিয়ে, এটার সেন্সরটা হচ্ছে এইটা। আমি আমার ভিডিওটা আজকে একটু ফুল দেখবেন দেখবেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে ভিডিওটা ইনশাল্লাহ। যারা ইনকিউবেটর নিয়ে কাজ করেন বা ছোটোখাটো যেভাবে আমার মতো বাসায় বাচ্চা ফোটান, তাদের অনেক উপকারে আসবে। তো এসটিসি তিরিশ আঠাশের সেন্সরটা হচ্ছে এটা, মিডলেরটা। হ্যাঁ, এটা সমস্যা হচ্ছে এটা অনেক পর পর এটা কাউন্ট করে। এটা যে দেখেন এসটিসি এক হাজারে যখন দেখাচ্ছে একত্রিশ পয়েন্ট আট, এটা আমি যেহেতু খুলছি সে কারণে টেম্পারেচার কমে গেছে, এটা অ্যাকুরেট দেখায় এটা, এবং এটা ক্যালিব্রেট করা, এ এক্স এম আঠারোর সঙ্গে ক্যালিব্রেট করা, এই যে এফ ফোর, এফ ফোরে ক্যালিব্রেট প্লাস টু করা, হ্যাঁ প্লাস টু এটাতে অ্যাড করা আছে, ক্যালিব্রেট করা আছে। যাই হোক, এটাতে বত্রিশ পয়েন্ট এক, এটাতে বত্রিশ পয়েন্ট চার, এটাতে বত্রিশ পয়েন্ট দুই, এটাতে কিন্তু বত্রিশ পয়েন্ট চার অনেক আগেই উঠেছিল। এটা প্রায় এক মিনিট পর পর এটা কাউন্ট করে। তবে এর হাইগ্রোমিটারটা কিন্তু খুব সুন্দর। এটা এটার এসটিসি এক হাজারে যেরকম দেখেন, এটার টেম্পারেচার যেমন সঙ্গে সঙ্গে কাউন্ট করে তাৎক্ষণিক, এটার কিন্তু হাইগ্রোমিটারটা সেরকম কাজ করে। বাট এটার টেম্পারেচারের মিটারটা এটা এটা আমার কাছে পছন্দ না, এবং এটা অনেকক্ষণ পর পর প্রায় এক মিনিট পর পর এটা টেম্পারেচার কাউন্ট করে। দেখা যায় যে লাইট বন্ধ হওয়ার পরে তাপমাত্রা বাড়তে বাড়তে আটত্রিশ উনচল্লিশ হয়ে যায়, বা লাইট যখন বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে অনেক কমে যায়। এবং এটা আমার সম্পূর্ণ একটা হ্যাচার, হ্যাচারে যেহেতু আর্দ্রতা বেশি দরকার এবং টেম্পারেচার একটু কমায় দিয়ে রাখতে হয়, সে কারণে আমি এখানে দুইটা কন্ট্রোলার দিচ্ছি। হ্যাঁ, এটাতে শুধু আমার এই যে এসটিসি তিরিশ আঠাশ এই কন্ট্রোলারটাতে শুধু আমার কন্ট্রোল হয়, সরি এই এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলের আমার শুধু কন্ট্রোল হয় হাইগ্রো, এই যে দেখেন হিউমিডিফায়ারটা, হ্যাঁ এই যে দেখেন হিউমিডিফায়ারটা চলছে, কারণ এখানে হিউমিডিফায়ার সেট করা আছে এই যে সাতাত্তর থেকে বাহাত্তর পর্যন্ত, সাতাত্তর থেকে বাহাত্তর, এবং এটা মোটামুটি অ্যাকুরেট। এখানে এখন দেখাচ্ছে কত ওয়েট, এখানে দেখাচ্ছে একান্ন পয়েন্ট তিন এবং এটাতে আছে পঞ্চাশ, এটাতে আছে ফিফটি, মোটামুটি এটা অ্যাকুরেট আছে। তো এই যে হাইগ্রোমিটারটা চলে, এবং হাইগ্রোমিটারের যে সার্কিট থাকে, যদি আপনারা এটার সঙ্গে কানেক্ট করতে চান, হাইগ্রোমিটার নিচে একটা সার্কিট থাকে, সেই সার্কিটটা আপনি শর্ট করে দেবেন। হ্যাঁ, কারণ এখানে একটা সুইচ আছে, সুইচ ছাড়া কিন্তু এটা কাজ করে না। আপনি যখন সুইচটা শর্ট করে দিবেন সেক্ষেত্রে কিন্তু এটা অটোমেটিক কারেন্টের সঙ্গে এটা কানেক্ট হয়ে যাবে। আর এই যে তিরিশ এসটিসি এক হাজার, এটা কিন্তু খুব ভালো মানের একটা কন্ট্রোলার এবং আমার পার্সোনালি খুব চয়েস। এটার <coughs> সেন্সর হচ্ছে এটা, এখানে স্টিলের সেন্সর হয়, যেগুলোতে স্টিলের এরকম সেন্সর থাকে, এটা কিন্তু তাৎক্ষণিক রিডিংটা দেখায় এবং খুব ভালো অ্যাকুরেসিটা দেয়। সেই কারণে এই যে আমার তিনটা হাইগ্রোমিটার এখানে দিছি, এখানে একটা বাল্ব আছে, পাশে একটা ফ্যান আছে, এখানে একটা বাল্ব আছে, পাশে একটা ফ্যান আছে, প্লাস এটার হচ্ছে একটা এই এসটিসি এক হাজারের একটা ওভার টেম্পারেচার ফ্যান থাকে। এসটিসি এক হাজারের ওভার টেম্পারেচার ফ্যান, এটা যখন তাপমাত্রা আমার দেওয়া আছে আপনি এফ থ্রিতে, F one, F two, F three, F থ্রিতে দেখা জিরো, মানে এটা যে সেট করা আছে সাঁইত্রিশ পয়েন্ট, এফ ওয়ানে দেওয়া আছে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। হ্যাঁ, যেহেতু হ্যাচারে টেম্পারেচার কম লাগে, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ ওভার হয়ে গেলে এটা আটত্রিশে গেলেই এটা যখন এক ডিগ্রি বেড়ে যাবে এটা অটোমেটিক চালু হয়ে যাবে। আর এটাতে এটার মধ্যে আরও একটা জিনিস আছে দেখাই, এই যে এখানে যে রেগুলেটরটা দেখছেন, এই রেগুলেটর হচ্ছে সম্পূর্ণ ফ্যানের। এই যে এই দেখেন ফ্যান বন্ধ হয়ে গেল, ফ্যান কিন্তু নন স্টপ সব সবসময় চব্বিশ ঘন্টায় চলে। হ্যাঁ, এই যে ফ্যান বন্ধ হয়ে গেল এবং এবং রেগুলেটর যদি পাকায় এই যে ফ্যানটা আবার চালু হয়ে গেল। আরেকটা রেগুলেটর, এই রেগুলেটর হচ্ছে এই ফ্যানটার যে কত স্পিডে চলবে, এটা এটা মোটামুটি সবসময় ফুল করে থাকে। আর আরেকটা যেটা রেগুলেটর দেখছেন এটা হচ্ছে লাইটের, এই যে দেখেন লাইটের আলো বেড়ে যাচ্ছে এবং লাইটের আলো এই যে দেখেন কমে যাচ্ছে। এই যে দেখেন এই যে লাইটের আলো বেড়ে গেল, এই যে দেখেন লাইটের আলো কমে গেল। এটা লাইটটা কন্ট্রোল করার জন্য এই রেগুলেটরটা লাগানো। হ্যাঁ, আর এখানে একটা উপর দিয়ে চাড়া দিয়ে একটা হাইগ্রোমিটার দেওয়া আছে, কারণ অনেক সময় নিচে পট দিলে হয় কি বাচ্চার মধ্যে চলে যায়, দুই তিনটা চারটা দুইটা পাঁচটা বাচ্চা সবসময় নষ্ট হয়, প্রতিবারই নষ্ট হয়। সেই কারণে এভাবে একটা ককশিট দিয়ে এখানে চারে অ্যাকোয়ারিয়ামের একটা বাটিতে এই যে দেখেন কর্নার করে এটা রেখে দিছি এবং এখান থেকে হিউমিডি হিউমিডিটা খুব ভালোভাবে আমার কন্ট্রোল হচ্ছে। এই হচ্ছে আমার শুধু হ্যাচার, এটার মধ্যে আমি সেটিং মানে ডিম ওই আট বাইশ তেইশ দিন রাখি না, জাস্ট এটা হচ্ছে আমার শুধু হ্যাচার, মানে এটার সঙ্গে ডিম আঠাশ দিন পর হ্যাচ করি। এবং এটা হচ্ছে আমার স্যাটার, এটা দুইশো চৌষট্টি ডিমের একটা অটো ইনকিউবেটর, এটাতে এখন লাইন নাই, এটা লাইন অফ আছে। এই যে দেখেন এটাতেও একটা ওভার টেম্পারেচার কন্ট্রোল একটা ফ্যান দেওয়া আছে উপরে, এসি ডিসি লাইন করা, এই যে। এবং এটার কন্ট্রোলারটা হচ্ছে এই দেখেন এসটিসি এক হাজার, কারণ পার্সোনালি আমার এসটিসি এক হাজারটা খুব পছন্দ। এবং এটা যদি কারেন্ট দেওয়া থাকতো আমি দেখাতে পারতাম। এটাতে টেম্পারেচার টেম্পারেচার ছিল সাঁইত্রিশ পয়েন্ট সাত, আর ওই হ্যাচারে দেওয়া আছে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। হ্যাচারে সবসময় টেম্পারেচার কম লাগে। হ্যাঁ, এই যে দেখেন এটার হাইগ্রোমিটারটা যেমন কারেন্ট কাজ করে, হ্যাঁ এটার মানে হিউমিডিটির ইয়েটা তাৎক্ষণিক কাজ করে, কিন্তু এটার সেটা কাজ করে না।
এটা টেম্পারেচারটা মিটারটা অনেক স্লো, অনেক রিডিং মোটামুটি অ্যাকুরেট অ্যাকুরেট দেয়, বাট অনেক স্লো, অনেক পরপর এটা কাউন্ট করে। এই যে দেখেন এটা যেরকম তেত্রিশ পয়েন্ট পাঁচ উঠে গেছে, এটা কিন্তু ওইভাবে থেকে যাবে। এটা ছয়, দেখেন এটা যেমন তাৎক্ষণিক কাউন্ট করছে এসটিসি এক হাজার, এটা কিন্তু তা করে না, এটা অনেক পরপর একবারে তিন চার ডিগ্রি উঠে যায় একবার, মানে অনেক এটার ঝামেলা আছে, দু এক ডিগ্রি চার পাঁচ ডিগ্রি সবসময় আপ ডাউন দেখায়। তো এই হচ্ছে ব্যাপার আমার ইনকিউবেটরের পরিচিতি। একটা নিজের বুদ্ধি খাটাই এভাবে তৈরি করবেন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। আর এই যে বাচ্চাগুলো আজকে আমি ব্রুডিংয়ে ছাড়বো এবং আমি রেগুলার ভ্যাক্সিন নিয়ে আসছি কালকে, টোটাল এই বাচ্চাগুলোর আমি কীভাবে কী করলাম ইনশাআল্লাহ আপনাদের ভিডিও দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।